হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নদীর পাশে বাড়ি আমাদের, তাই সকাল সকাল নদী থেকে ধরা তার তরতাজা ইলিশ মাছ পেয়ে চলে আসলাম রান্না করতে। আর ইলিশ মাছগুলো পেয়ে মনে হলো আজকে মাছগুলো শুধু বোনা না করে একটু বেগুন দিয়ে রান্না করি। তাই গাছ থেকে কিছু কয়েকটা বেগুন ছিঁড়ে এনে ইলিশ মাছ ও বেগুন কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ইলিশ মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে প্রথমে লবণ, হলুদ, মরিচ মাখিয়ে গরম তেলে ভেজে নেব। ইলিশ মাছ এমন একটি মাছ, এটা তোমরা যত কম মশলা দিয়ে রান্না করবে খেতে ততই মজা হবে। তাই আমরা শুধু ইলিশ মাছে পেঁয়াজটাকেই ব্যবহার করি, অন্য কোনো মশলা ব্যবহার করি না। ইলিশ মাছটা এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব। তোমরা চাইলে এখানে বেগুনগুলো তেলে ভেজে নিতে পারো। আমি আজকে বেগুনগুলো না ভেজে রান্না করব। ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেব তেলে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ ও মরিচ দিয়ে সামান্য পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমি এখানে বেগুনগুলো কষাবো না, বেগুনগুলো কষালে গরম পানি ব্যবহার করতে হবে, তা নয়তো বেগুনগুলো ভালো করে সেদ্ধ হবে না। তাই পানিটা গরম হয়ে আসলে আমি বেগুন দিয়ে দেব। বেগুন দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে তার মধ্যে মাছগুলো দিয়ে দেব।
তোমরা যদি এরকম তরতাজা ইলিশ মাছ খেতে চাও তাহলে আমাদের বাড়ি আসতে পারো, দাওয়াত রইল। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো। আল্লাহ হাফেজ।